জানাচ্ছি বনগাঁর ম্যাডিক স্কোয়ার থেকে। পেছনে দেখতেই পাচ্ছ বাঁশের কাজ কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট হয়েছে।
চলছে খুব জোর কদমে, মানে দেখতেই পাচ্ছি এপাশে কিন্তু বাটামের প্রচুর স্ট্যাক। সামনে যে স্থানটা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু প্রতিমা থাকবে, মায়ের যে মূর্তি সে এখানেই থাকবে। এই যে
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাই। আর স্বাগতটা জানাচ্ছি বনগাঁর ম্যাডিক স্কোয়ার থেকে। তোমরা ম্যাডিক স্কোয়ার কেন বলছি, যারা আগের বছর পুজো প্রস্তুতির ভিডিও দেখেছো আমার চ্যানেলে তারা অবশ্যই জানো বনগাঁর এটা ম্যাডিক স্কোয়ার কেন বলা হয়। তো ম্যাডিক স্কোয়ার কোন জায়গাটা সেটা হয়তো অনেকেই তোমরা বুঝতে পেরে গেছো। ম্যাডিক স্কোয়ার হচ্ছে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। তো আমি আজ চলে এসেছি বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে পুজো প্রস্তুতি এবছরে দু হাজার চব্বিশে, সেই পুজো প্রস্তুতির আপডেট তোমাদের সামনে তুলে ধরার জন্য। এবছর তাদের যে খুঁটি পুজোর অনুষ্ঠান ছিল সেটা কিন্তু আমি তোমাদের সামনে আগেই আর কি প্রস্তুতি যে ভিডিওর মধ্যে তুলে ধরেছিলাম। তো খুঁটি পুজোর সব মেন তথ্য কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজ চলে এসেছি পুজোর যে প্রস্তুতি, পেছনে দেখতেই পাচ্ছ বাঁশের কাজ কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট হয়েছে, এর জন্যই কিন্তু আজ চলে এসেছি। তো এবছর তাদের যে থিম, আকর্ষণীয় থিম, এবছর দু হাজার চব্বিশে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের আকর্ষণীয় থিম হচ্ছে কোমল গান্ধার। মানে বুঝতেই পারছো পুরোটাই কিন্তু এবছর একটা থিমের ওপর এই পূজা মণ্ডপটা সেজে উঠতে চলেছে। আগের বছর দু হাজার তেইশে তোমরা দেখেছিলে মাহিষ্মতি টেম্পল, তারা তাদের ভাবনা ছিল, এবছর তাদের ভাবনা হচ্ছে কোমল গান্ধার। আর কোমল গান্ধার তোমরা কথাটা শুনে ঠিক বুঝতেই পারছো দু হাজার তেইশ সালে কলকাতার নিউ টাউন এরিয়ায় কিন্তু সেম একটা থিমের ওপর কিন্তু পূজা মণ্ডপ প্রস্তুতি হয়েছিল। ঠিক এবারও কিন্তু এই থিমের উপরে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে ভাবনা, সেম ভাবনার উপরে কিন্তু এবছর এখানে থিমটা ফুটে উঠতে চলেছে। কিন্তু যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু আগের বছর যে থিম তোমরা দেখেছিলে তার থেকে তার তুলনায় এবছর এখানে যে থিমটা কোমল গান্ধার যেটাকে ফুটিয়ে তোলা হচ্ছে সেটা কিন্তু পুরোটাই আলাদা। যেটা আমি খুঁটি পুজোর দিন তাদের মুখ থেকে যেটা তারা বলেছিল যে কেমন ভাবে কি সেজে উঠবে সেটা কিন্তু তোমাদের আগেই জানিয়েছিলাম। তো সে তার থেকেই আর কি তোমাদের এটা বলতে পারছি। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো আমি অবশ্যই ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেবো, খুঁটি পুজোর লিঙ্কটা তোমরা অবশ্যই দেখে নিও, ফুল ডিটেলসে আছে ওই ভিডিওটা। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে পুজো প্রস্তুতির আপডেটেড ভিডিওগুলো তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও এবং নিজের যে এরিয়া ছাড়া অন্যান্য এরিয়ার যে বড় বড় পুজোগুলো প্রতি বছর বেড়ে উঠছে সেই পুজোর আপডেটগুলো যাতে তোমরা পেয়ে যাও, এর জন্যই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চলো ভিডিওটা মূল পর্বে আসা যাক।
তোমরা দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপের যে বাঁশের কাজ সেটা কিন্তু বেশ কিছুটা, মানে বেশ কিছুটা বলা ভুল, অনেকটা পরিমাণে কিন্তু বাঁশের কাজ ইতিমধ্যে কমপ্লিট হয়েছে দেখাই যাচ্ছে। সামনে কিন্তু একটা বড় বেশ গেট দেখা যাচ্ছে, যেখান দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করবে। আর চারি সাইডটা তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে প্রচুরটা এরিয়া নিয়ে কিন্তু এবারে পূজা মণ্ডপটা তৈরি হচ্ছে। আর তোমরা যেহেতু জানো বনগাঁর এটা ম্যাডক্স স্কোয়ার, অর্থাৎ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে বড় মাঠ, সেখানে কিন্তু প্রতি বছরই মেলা বসে। তো আগের বছরও তোমরা এই ভিডিওটা দেখেছিলে এখানের যে পূজা মণ্ডপের প্রস্তুতি, তো এবারও তোমাদের সামনে সেটাই তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ প্রচুরটা পরিমাণে কিন্তু কাজ এগিয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছি আরো অনেক বাঁশ রয়েছে, হয়তো বাঁশের কাজ এখনো কিছুটা বাকি আছে। ভেতরে আহ এখানে ভেতরে যতটা দেখা যাচ্ছে ভেতরেও কিন্তু একটা ছোট মণ্ডপের মতন তৈরি করা হচ্ছে। মানে আস্তে আস্তে কিন্তু কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, পুরো বাঁশের যে কাজগুলো সেগুলো কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে ইতিমধ্যে। এই অংশগুলো ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে চারি সাইডে যেরকম বাঁশের কাজ হয়েছে, সেরকম বাঁশের সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অরিজিনাল খুঁটি, খুঁটির ব্যবহার করা হয়েছে যাতে প্যান্ডেলে মজবুত থাকে বেশিরভাগ, এর জন্য কিন্তু এই খুঁটিগুলোর ব্যবহার করা হয়েছে পুরো পূজা মণ্ডপটা জুড়ে।
প্রবেশের পর যে ভেতরের এই অংশটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু অনেক রকমের চমক থাকবে চারি সাইডটাই জুড়ে। আর এখান থেকেই কিন্তু মেন যে মায়ের যে মূর্তিটা দেখা যাবে, এখান থেকেই কিন্তু প্রবেশ করতে হবে পুরো ভেতরের অংশটায়। ভেতরের অংশটা প্রবেশ করার পরেই কিন্তু অনেক রকমের চমক তোমরা দেখতে পাবে এবছর এই স্থানে। এই স্থান থেকে প্রবেশ করার পর মেন যে গেটটা, সেই গেট থেকে প্রবেশ করার পর ভেতরের যে অংশটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেটা কিন্তু প্রচুরটা এরিয়া জুড়ে, মানে এই সাইড বলো বা এই সাইডের অংশগুলো বলো, প্রচুরটা এরিয়া জুড়ে কিন্তু এবারে ভেতরের যে পূজা মণ্ডপের অংশটা। আর তোমরা ঠিক সামনে যে স্থানটা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু প্রতিমা থাকে, মায়ের যে মূর্তি সে এখানেই থাকবে। এই যে স্ট্রাকচারটা তার জন্য কিন্তু তৈরি করা হচ্ছে, এটা হয়তো একটু আরও হাইটের উপরে কিন্তু এই মায়ের যে প্রতিমাটা সেটা থাকবে। আর যতটা যা বোঝা যাচ্ছে এই মাঠের অংশটাই কিন্তু মানে পুরোটাই কিন্তু নানা রকম পুতুল বা অন্য অন্য জিনিস যেগুলো দিয়ে সাজানো থাকবে। দেখতেই পাচ্ছ যে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু গড়ে উঠছে। আর যেটা তোমাদের মেন দেখাবো, এই যে মেন গেট থেকে প্রবেশ করার পর এখানে মায়ের প্রতিমা তোমরা দর্শন করবে। আর চারি সাইডে কিন্তু অনেক ধরনের জিনিস থাকবে। আর এই একটা গেট দেখতে পাচ্ছ, আর ঠিক তেমনই এই সাইড একটা গেট দেখতে পাচ্ছ। এই দুটো গেট দিয়ে কিন্তু বাহির পথ হিসেবে হবে। এই স্থানে যে এবছর আকর্ষণীয় থিম কোমল গান্ধার, সেটা কিন্তু নাট্য চিত্রনাট্যের ওপরেও অনেকটা ফুটে উঠতে পারে। তোমরা যারা আগে আমার যে খুঁটি পুজোর ভিডিওটা দেখেছিলে সেই ভিডিওতে কিন্তু স্পষ্ট করে আর কি থিমের সম্বন্ধে জানানো রয়েছে। অবশ্যই তোমরা ওই ভিডিওটা চেক করে নিও, যাতে তোমরা এই ভেতরের অংশ কেমন কিভাবে সেজে উঠবে সেটা যাতে বুঝতে পারো। তাই জন্য তো দেখতেই পাচ্ছ চারি সাইডের অংশটা কিন্তু প্রচুরটা জায়গা নিয়ে কিন্তু তৈরি হচ্ছে। আর ভেতরের অংশটা কিন্তু অনেকটা পরিমাণে কাজ এগিয়ে গেছে, তোমরা যতটা দেখাচ্ছি। আর এখানে ঠিক একটা মন্দিরের মতন হবে এই অংশটা, মায়ের যে স্থানটা এটা যতটা আমি শুনতে পারলাম এই দাদাদের কাছ থেকে, যারা প্যান্ডেলের বাঁশের কাজগুলো করছে তাদের থেকেই শুনতে জানতে পারলাম এই কাজগুলো। বাঁশ বাঁধার কাজের সাথে সাথে কিন্তু বাটামের যে কাজগুলো সেটাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পুজোর যেহেতু আর খুব কম দিন বাকি, প্রায় ষাট পঞ্চান্ন থেকে ষাট দিন মতন বাকি, সেহেতু কাজ কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে এই পুজো পূজা মণ্ডপের স্থানে। চলো সে বাটামের কাজটাও তোমাদের সামনে তুলে ধরি। প্রস্তুতির সাথে সাথে বাঁশের যে কাজগুলো হচ্ছে তার সাথে সাথে কিন্তু এই ঠিক এই সাইডটাই, কর্নার সাইডটাই কিন্তু বাটামের যে কাজ সেগুলোও কিন্তু শুরু হয়ে গেছে। চলো তোমাদের একটুখানি সেগুলো তুলে ধরি। বাটামের যে কাজগুলো সেগুলোও কিন্তু চলছে খুব জোর কদমে। মানে দেখতেই পাচ্ছি এপাশে কিন্তু বাটামের প্রচুর স্ট্রাকচার কিন্তু কমপ্লিট করে রাখা হয়েছে, যাতে খুব মানে পূজা ওখানে পূজা মণ্ডপ প্রস্তুতির সাথে সাথে বাটামের কাজগুলো এখানে হচ্ছে। তো আস মানে খুবই দ্রুত গতিতে কিন্তু কাজ হচ্ছে, মানে তোমরা দেখে বুঝতেই পারো বিষয়টা। আর এখানটায় কিন্তু প্লাইউড আনে এনে রাখা হয়েছে, যাতে এই বাটামের উপরেই কিন্তু যেগুলো বসানো হবে, বসিয়ে কাজ করা হবে। অনেক ধরনের কালারিং প্লাইউডও কিন্তু দেখা যাচ্ছে এখানে এই স্থানে। তো মানে খুবই কিন্তু সুন্দরভাবে এই বছরের এই পূজা মণ্ডপটা কিন্তু গড়ে উঠছে এই স্থানে।